আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলে আসলাম ৩০০ ফিটে। এখানে মূলত আজকে এসেছি আমরা ৩০০ ফিটে হাঁসের মাংস খাওয়ার জন্য, হাঁসের মাংসের সাথে চিতই পিঠা। তো এখানে আমরা রওনা দিয়েছি মাগরিবের কিছুক্ষণ আগে, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো ফার্স্টে একটু চা খেয়ে নেব প্রথমে। আর এই যে আমার মেয়েরা, ওরা চিপস খাচ্ছে। আর খুব ঠান্ডা পড়েছে, তো এই শীতে ভাবলাম যে একটু যে ৩০০ ফিট যাই আর হাঁসের মাংস খেয়ে আসি। আর অনেক ধরনের খাবার পাওয়া যায় ৩০০ ফিটে। তো বেশ ঠান্ডা পড়েছে, এই জন্য ফার্স্টে আগে একটু চা খেয়ে নিচ্ছি। তো এই দোকানের চাটা ভালো ছিল না, একদম পানসে ছিল। তো এখানে চা নিয়েছে ২০ টাকা করে। এখন চলে আসছি আমরা এখানে বিখ্যাত বোম্বাই মরিচের সিঙ্গারা খাওয়ার জন্য। তো এখানে বোম্বাই মরিচের সিঙ্গারা খাবো আমরা। আর এখানে তৈরি করে ওনারা ভাজছে, যে একটু দেখিয়ে দিচ্ছি, একদম গরম গরম সিঙ্গারা ভাজছে, সাথে পুরিও আছে। তো আমরা সিঙ্গারা খাবো। এই যে এখানে তৈরি করছে ওনারা। আর এটাতে কিন্তু বেশ ভিড়ও ছিল এখানে। আর সিঙ্গারা এমনিতেই আমার খুব পছন্দ, সিঙ্গারায় গরম গরম সিঙ্গারা খেতে ভালোই লাগে। এখানে কিন্তু তাজা শাকসবজিও পাওয়া যায়, অনেকে কিনে নিয়ে যায় এখান থেকে। এখানে শাকসবজিগুলো বেশ ফ্রেশ। তো এই তো আমাদের সিঙ্গারা চলে এসেছে। তো প্রচুর গরম ছিল, মাত্র ভেজে নামিয়েছে, তো এই জন্য আমরা ভেঙে নিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। যে আপনাদের ভাইয়া হাত দিয়ে বাতাস করছে, আর আমি তো খাওয়া শুরুই করে দিলাম। আর কিন্তু যেহেতু বোম্বাই মরিচের খুব ভালোই ঝাল ছিল, একটা বেশি খাওয়াই যাচ্ছিল না, ঝালের পরিমাণটা বেশ ভালো ছিল।
তো খেয়ে নিচ্ছি গরম গরম সিঙ্গারা, আর সাথে নিয়েছি শসা কুচি, একটু বেশি করে নিয়েছি যেহেতু ঝালের পরিমাণটা ভালোই ছিল। এখন চলে আসছি আমরা চিতই পিঠা খাওয়ার জন্য। এখানে গরম গরম চিতই পিঠা ভাজা হচ্ছে, আর সাথে এখানে রয়েছে হাঁসের মাংস। তো ওনারা দেশি হাঁস বিক্রি করে এখানে 250 টাকা করে। তো এখানে চিতই পিঠা প্রতি পিস নিবে হচ্ছে 15 টাকা করে। আর সাথে ওনারা চাপটিও তৈরি করছে, আর চাপটিও সেম প্রাইস 15 টাকা করে। তো আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করলো এখানে রাজহাঁস আছে কি না। তো ওনাদের রাজহাঁস বিক্রি করে না, ওনারা দেশি হাঁসটাই রান্না করেছে। তো এই জন্য আমরা অন্য একটি রেস্টুরেন্টে চলে আসলাম। তো এটাতে আমরা খাবো, আর এখানে রাজহাঁস পাওয়া যায়। তো এখানে আমরা এখন খাবার অর্ডার করেছি। এখানে আমরা রাজহাঁস অর্ডার করেছি। তো ওয়েট করছি খাবারের জন্য। এখানে রাজহাঁস ওনারা নিচ্ছে প্রতি প্লেট 350 টাকা করে। কোয়ান্টিটি বেশ ভালোই ছিল। এখানে দিচ্ছে ওনারা 5 পিস, ভালোই বড় সাইজের 5টা পিস দিবে মাংসের। আর হচ্ছে রান্নাটাও বেশ চমৎকার হয়েছে। রাজহাঁসে সাধারণত একটু মাংস ভালোই থাকে, দেশি হাঁসটা একটু হাড় বেশি, মাংসের পরিমাণ কম থাকে, তো এই জন্য আর কি আমরা রাজহাঁসটাই নিলাম। আর সাথে খিচুড়ি নিয়েছি, এগুলো হচ্ছে খিচুড়ি নিয়েছে ওনারা 80 টাকা করে। আর সাথে চিতই পিঠা। আর এই দোকানে এছাড়া পাওয়া যায় পরোটা, রুটি, এগুলো পাওয়া যায়। আর রান্নাটা খুব ভালো লেগেছে এখানে। খাওয়া দাওয়া শেষে আমরা এখানে চা অর্ডার করেছি। যেহেতু একটু আগে চা খেয়েছিলাম সেটা ভালো লাগে নাই। আর এখানে নর্মাল চা হচ্ছে 25 টাকা করে, আর খেজুর গুড়ের চা নিবে ওনারা 35 টাকা করে।
তো খাওয়ার পর আমরা চলে আসলাম সবশেষ মিষ্টি খাওয়ার জন্য। এখানে অনেক ধরনের মিষ্টি রয়েছে আর প্রচুর ভিড়, কিন্তু ভিড়ের জন্য এভাবে আপনাদের জন্য উপর থেকে শ্যুট করতে হয়েছে। আর তো এখানে কিন্তু মোটামুটি অনেক লোকজন আসে। আর এখানে কেজিও পাওয়া যায়, এছাড়া পার পিস হিসেবেও কিন্তু মিষ্টি ওনারা বিক্রি করে। দই থেকে শুরু করে সব ধরনের মিষ্টি কিন্তু পাওয়া যায়। আমরা এখানে রসমালাই নিয়েছি আর গুড়ের ছানা নিয়েছি। হ্যাঁ, তো যারা ভোজন রসিক তারা কিন্তু ৩০০ ফিট চলে আসতে পারেন, খাবারগুলো ট্রাই করতে পারেন। শীতের দিনে ঘোরাও হয়ে যাবে, বিভিন্ন ধরনের মজার মজার খাবারও খাওয়া হয়ে যাবে। তো রাত হয়ে গেছে, আমরা এখনই বাসায় ব্যাক করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটন দিয়ে বাজিয়ে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।